বাবা সবার তো বাবা তুমি আমাদের একটু খোঁজখবর নি তোমাকে দেখতে অনেক ইচ্ছে করে আমাদের একটু দেখে যায় তোমার জন্য আমার অনেক খারাপ লাগে তোমাকে আমি অনেক মিস করি তো আমরা তিন ভাই তিন বোন আমি সবার বড় তো আমরা দুই ভাই বোন চাকরিতে আসছিলাম তো আসার পরে দুই ভাই বোন ভালো সুন্দর চাকরি করতেছি চলতেছে তো চলার পরে ওখানে চাকরির করা অবস্থায় একজন লোকের সাথে দেখা সে আমাকে পছন্দ করে তো একসাথে জব করতাম তো আস্তে আস্তে মানে একটা পরিচয়ের মাধ্যমে আমাকে পছন্দ করে সে প্রেম বলতে আমাকে করে সে আমাকে বিয়ে করতে চায় কথা বলেছে হ্যাঁ এভাবে বলেছে তো তারপরে যখন এক পর্যায়ে সে আমাকে মানে ডিস্টার্ব করতে করতে আমার এক পর্যায়ে আমারও তার প্রতি একটা মায়া জন্মায় আমার ফ্যামিলিতেও ও কথা বলছে ওর ফ্যামিলিতেও আমি কথা বলছি মানে ওর গার্জেনের সাথে আমি কথা বলছি আমার গার্জেনের সাথেও ও কথা বলছে তো ওরকম কথা বলতে বলতে আমার আম্মা ওকে দেখছে এখানে ছেলেটা কি বিবাহিত না বাচ্চা আছে কিনা না বউ আছে কি এগুলি আমার জানার দরকার ছিল তো তার মার সাথে যখন কথা হলো আমার তো উনি তো সুন্দর করে বোঝায় বললো আমি মুসলিম আমার একজন ছেলে মেয়ে এভাবে সুন্দর করে গুছায় বললো তারপরে তার মার সাথে কথা বলার পরে সব শোনার পরে তার প্রতি আরও আমি আমার ভালোবাসা আরো বেড়ে গেল তো তার বড় ভাই ছিল তার বড় ভাই ছিল বিয়ের পাখি এর জন্য সে বলতেছে বড় ভাই বিয়ে করলে আরও এক বছর আরও অনেক দিনের সময় আর কি ওই চিন্তা করে আমরা বিয়ে করে ফেলি ফ্যামিলিতে না বলি তারপরে বলবো না বাইরে বিয়ে করানোর পরে আমাদেরটা আসবে তো আমি আরো অনেকটাই তার প্রতি এত দুর্বল যে তার ছাড়া আমার আসলে আমিও থাকতে পারতেছি না বা সে যেহেতু আরো আমার আমার সাথে একসাথে হতে যাচ্ছে সেই চিন্তা ভাবনা করে আচ্ছা আমি রাজি হয়ে গেলাম এক পর্যায়ে কি দুজনে বিয়ে করে ফেলছি বিয়ে করার পরে একটা বাসা নিলাম তো একসাথে দুজন সুন্দর চলছে তার আগে কোথায় থাকতেন আমরা দুই ভাই বোন একটা বাসায় থাকতাম তো ও চাকরির উদ্দেশ্যে আপনার ভাই বোন হ্যাঁ হ্যাঁ গ্রাম থেকে আপনি যে বিয়ে করেছিলেন আপনার ভাই জানতো হ্যাঁ আমার বায়ু তারপরে দুজনের সংসার ভালোই চলছে তিন মাসের মাথায় মানে এক মাসের মাথায় ও জেনে গেছে ওর ফ্যামিলিতেও জেনে গেছে আমার ফ্যামিলিতেও জেনে গেছে ও জানাইতে চায় নাই জানাইতে চায় নাই জানি না কি কারণ ছিল ও জানাইতে চায় নাই যে আমি আর পরে জানাবো চলুক বছর যাক তারপরে জানাবো তো এক পর্যায়ে দুই ফ্যামিলিতে ভালোভাবে মেনে নেয় আমাকে ওর বাড়িতে নিয়ে গেলেও ভালো চলছে চলার পরে আমার বাচ্চা হলো মানে মেয়ে পেটে আসলো তারপরে মেয়ের প্রায় দেড় বছর বয়সের মতো আবার ছেলে ছেলে কনসেপ্ট হ্যাঁ ছোট বাচ্চাটা তো দুই বাচ্চা আমার মার্শাল্লাহ এখন দুটো বাচ্চা নিয়ে সংসার চলতেছে ভালোই তো হঠাৎ করে আমি ছেলের বয়সটা যখন আড়াই বছর বয়স হয়েছে ও আমাকে পছন্দ করতেছে না মানে যখন আমি ওই জায়গায় বলি যখন ও চাকরি করত একসাথে জব করতাম তখন এটা ছোটখাটো জব হয়েছিল তারপরে যখন সে একটা ভালো মানে জব পেল পরবর্তীতে সে একটা ভালো পজিশনে চলে গেল তখন ও আমাকে একটু অপছন্দ করা মানে আমার যে কোনো কাজ ও পছন্দ করে আমার ফ্যামিলিকেও পছন্দ করে এবং কি আমার এতটা মানে গুরুত্ব দেয় না কোনো কথা বললে সে মানে শুনে না পাত্তায় দেয় না পাত্তায় দেয় না মানে দুইটা বাচ্চা নিয়ে আমি বাবার বাড়ি যাব ওটাও যাইতে দেয় না আমার বাবা আসে আমার বাসায় দিন সালাম দেয়া বা জিজ্ঞ করে কেম আসেন বাবা হওয়ার পরে কোথায় যায় বাবার বাড়ি যায় বাচ্চা হওয়ার জন্য তো আমাকে যেতে দিত না ওর মা আসতো ওর ফ্যামিলি থেকে ভাই বোন যারা আছে ওরা আসতো বাসায় ওরা এসে আমার সেবা দিত তো যাই এগুলি আমি মেনে নিচ্ছি এইভাবেই চলছে এগুলি নিয়ে কোনো আক্ষেপ ছিল না তবে কষ্ট হচ্ছে আগে অফিস করতো দিন চার পাঁচবার ফোন দিত আমার সাথে কথা বলতো বাচ্চাদের সাথে কথা বলতো এখন দেখি আস্তে আস্তে সে সারাদিন যায় একবার বাচ্চাদের খবর নেয় মানে বাচ্চাদের সাথে কথা বলে আমাকে সে ফোন দেয় না তারপর কিছুদিন পর আমি স্বপ্নে দেখি যে সে আর বিয়ে করছে স্বপ্নটা দেখার পরে আমি আমার মার সাথে শেয়ার করছি আমার একটা জাল আছে তার সাথে শেয়ার করছি তো আম্মা বলতেছে হ্যাঁ মামার আব্বা বিয়ে করছে তুই বলতেছস মা এই ছেলে মেয়ের যে ভালোবাসে তরে যে ভালোবাসে এই লোকের দ্বারা এগুলি সম্ভব না ও এগুলি করতে করবেন এটা মনের কল্পনা মানে স্বপ্নটা দেখার পরে ওর কাছে বলার পরে ও বাসায় আসছে এসে বলতেছে মা না তুমি নাকি স্বপ্নে দেখছো আমি বিয়ে করছি আমি কে কর করলে তো করলে ছেলে মানুষ বিয়ে একটাকে কাছে একটা করতে পারে মানে এরকম করে আমি নিচ্ছি আর কি তো একটা নিঃশ্বাস ফালছে পনেরো দিনে ভিতরে মানে সে বাসায় আসে না ঠিক মতো বাসায় আসে না আমি রান্না বান্না করে রাখি যে আসবে আসলে একসাথে খাবো পরে দেখি যে ওর মানে কোনো কুচ খবর নাই এগারোটা বেজে গেছে এখনো খবর নাই কই তুমি কোথায় ফোন মানে ফ্যাক্টরিতে চাপ আছে কাজের পেশা হ্যাঁ পেশার কথা বলে এখন আসতে পারবো না আরো সময় লাগবে আসতে রাত দশটা এগারোটা বারোটা মানে তিনটা পর্যন্ত আমি জাগিয়ে থাকি ওর জন্য আসবে তিনটা বাজলে বলে কি আজকে আর আসতে পারবো না তুমি কে শুয়ে পড়ো একবারে কালকে ডিউটি করে একবারে কালকে আসবো সাতটায় পনেরো দিন ভিত্তি এরকম করতেছে পরে একদিন আসছে আমি যে একা বাচ্চাগুলি গুলি নিয়ে থাকি আমার সাথে কে থাকে কেমনে ঘুমাই ওরা কিভাবে আমি দুটা বাচ্চা সামলাই এগুলি তোমার মানে টেনশন নাই তো এই নিয়ে আমি তার সাথে রাগ করছি তো এক পর্যায়ে রাগ মানে ভাড়াবাড়ি রাগ করে সে আমার সাথে রাগ করে বেরিয়ে গেছে আবার তিন দিনের মাথায় আসছে বাসায় তিন দিন খবর নাই আমার সাথে কোনো যোগাযোগ নাই কোনো খোঁজ খবর নাই তিন দিনের মাথায় আসছে আর এক কমে গেছে আচ্ছা তিন দিন পরে আসছে আর রাগারাগি করবো না তারপরে আসছে আমি রান্না বান্না করছি তা ছেলে মেয়েদেরকে নিয়ে গেছে বাহিরে মোজা কিনে দিবে আধা ঘন্টা দশ মিনিট লাগবে বাহির নিচের থেকে আসতে তো খবর নেই ফোন দিলাম বলতেছে আমি এক জায়গায় যাইতেছি পরে ছেলে মেয়েরা নিয়ে সকালে আসব। তো আমি হঠাৎ করে আমি কখনো একা থাকি না আর বাচ্চাগুলি নিয়ে মানে দুই রাত আমি একা ছিলাম ও আসে নাই বাসায় তারপরে আইসা হঠাৎ করে বাচ্চাগুলি নিয়ে গেছে গা আমি তো পুরা পাগল হয়ে গেছি আমি এখন কি করব। মানে আমার স্বপ্ন কি মানে সত্যি হয়ে গেল নাকি আমি পুরা মানে পাগল অবস্থা আমি কোথায় যাব কি করব ওর ফোন বন্ধ আর ফোন বন্ধ আমি ওদের আত্মীয় স্বজন এমন কেউ বা কি নাই যে আমি ফোন দিই নাই কেউ বলে কিছু জানে না ওর কোনো কিছু খবর ওরা জানে না তখন আমি ভাবলাম কোথায় গেল কই আছে তারপরে এই অপেক্ষা করে সারা রাত আমার আহাজারি মানে আমি আমার বাচ্চাদেরকে আমি কই পাবো কি করবো সারা রাত তাহাজতে নামাজ পড়ছি আল্লাহ তুমি আমার সন্তান গুলো আমার কাছে ফিরে দাও আমি আমার ছেলে মেয়ে গুলি আমি বাঁচতে পারবো না ছেলে নিয়ে কই গেল কোনো মধ্যে আমি রাত এক ফোটাও ঘুমাই নেই কোনো ঘুম নাই আমার যখন ফসল আজানটা পড়ছে আমি বের হয়ে গেছি যে দেখি আশেপাশে কোনো আত্মীয় স্বজন বাসা যদি যায় উঠে যত পরিচিত আত্মীয় স্বজন আসিল আমি ফজরে নামাজের মানে সকাল সকাল ভোরবেলা আমি সবার বাসার সামনে যায় জুতা দেখি

হাতাহাতি এমন ঝগড়া তো ওই ঝগড়া করে ও বাসা থেকে বের হয়ে গেছে বাচ্চা রেখে বাচ্চা বেরিয়ে যাওয়ার পরে আমি যখন মেয়ের বলল মামু কোথায় ছিল কই গেছিল তোমাদের কি কই গেছিল ও বলতেছে যে আম্মু মামু বের তারপরে বলতেছে আম্মু ওখানে যাই দেখি একটা আম্মু আছে আব্বু বলছে তোমার আম্মু পোষায় এই আম্মুটা ভালো ওটাই আম্মু ডাকবা আর তোমাদেরকে নিয়ে আসবো এখানে তো ও যখন এইগুলি কথা বললো তারপরে তো আমার এই স্বপ্নের কথা আর এইগুলি মেয়ে বাস্তব কথা আমি আমি তো মানে মিলে গেল আমি কি বলে কি বলে এইগুলি মানে এরকম আমি তো মাথা ঠিক নেই আমার তো এইগুলি বলার পরে আমি এই দিনের রাত্রি আমি যাই এখানে যেহেতু মেয়ে বলছে আর তো আমি কোনো কুচখবর পাইনি হ্যাঁ বাগনের বাসায় তারপরে যাওয়ার পরে দেখি যে তার মা এখানে তার ভাই বোন মানে ফ্যামিলির অনেকেই এখানে তো এখানে দেখার পরে তো আমি মানে সরাসরি দেখার পরে আমার এখানে আমি যাওয়ার পরে আমি কি করছি বা কি বলছি আমার কিছু আমি আমি আমার ঠিক ছিল না মাথা আমি মানে কি করে সম্ভব আমার ভালোবাসি বিয়ে করছে আমার দুটো বাচ্চা দুটো বাচ্চা বাবারা ছাড়া একদিন থাকতে পারে না এখন মানে আমি বাচ্চাগুলি নিয়ে কিভাবে থাকবো বা কি করলো রে কি করে সম্ভব এগুলি নিয়ে আমি আমার মাথা ঠিক ছিল না এখানে মানে আমার একটু মাথা গরম করছি এখন তোমাদের বাসায় বউ নিয়ে উঠছে তোমরা কি জানো না তোমার থাকতে বউ থাকতে আবার বিয়ে করে তো ওদের সাথে এই তারপরে এখান থেকে এই যে চলে আসছি এই ছিল আর কি তার সাথে শেষ তারপরে তার সাথে আর কথা নাই যোগাযোগ নাই মানে ফোন দেয় ফোন দিয়ে বলছে বাচ্চাদের সাথে মাঝে মধ্যে একটু কথা বলছে আর আমাকে সে রাখবে না আমার ফোন দে বলছে তোর আর রাখবো না আমার সেলিম দিয়া তোর মতো তুই চলে যা ও তোর মতো করে বলি ফেলছে আর আমি তো আমার বাসায়ই ছিলাম মানে ও তো আর আসে নাই যে বাসায় ও আমাকে নিয়ে থাকতো এই বাসায়ই আসি আর ওর ফ্যামিলিরও কেউ আসে নাই কোনো পরে আমি তো আর মানে ডিপোসের কাগজ তখন তো আর পাই নাই বা কখন দিছে আমি জানিও না আমার বলছে আমি ভাবছি যে আগের মতে বলছে এগুলি ঠিক হয়ে যাবে আর আমিও কিছুদিন পরে আমি একটা চাকরি আবার নিচ্ছি তারপরে যখন আমি ওই যে ওর বাচ্চাগুলি যে কান্না করতো বাবার জন্য যে বাবা চলে গেছে বাবা আসে না বাবা কেন আসে না বাবা অফিসে আমি বলতাম তোমার আব্বু অফিসে আসবে কেন আসে না যে বাচ্চাগুলি যে কান্না করতো মানে মেয়েটা আমার বলতো কি আম্মু আব্বুর শার্টটা দেও আমি শার্টটা পরে ঘুমাই মেয়েটা বলতো যে আম্মু আব্বু শার্টা দেও আব্বু রে গান করে সারের মধ্যে আব্বুর শার্টটা আমি গাইতে ঘুমাই সব এমনি কান্না করতো ছেলে ছোট ছিল mẹর দাবার বেশি ওর বাবার সাথে ঘুমাইতো বাবা ওরে মানে গোসল করইন ধরে খাওয়ান ধরে সব ওর বাবাই ও হয়ে গিয়েছিল সে সবকিছু ও সব সময় বাবাকে মিস করত আর কান্না করতে আমি আব্বু কেন আসে না আব্বু কেন আসে না ওর আমি মানে ওর কান্না করার কারণে ওর আমি মারতাম যা মুখে এত কান্না করে কেন তোমার আব্বু তো তোমাদের জন্য কান্না করে না একটু ফোনও দেয় না মেয়েটা যে আমার এভাবে কান্না করতো আমি ওদের ওদেরকে রেখে আমি চাকরিতে যাবো আমি বাসাতে বেরিয়ে হতে পারতাম না মানে দুটো বাচ্চা নিয়ে ওরা যে বাবার জন্য কান্না করে এই নিয়ে আমার প্রায় এক বছর পর্যন্ত মানে ওদেরকে এভাবে সামলাইছি তো করোনা যখন শুরু হয়েছে বাবা মা বলে তুমি চলে আসো আমি চলে যাবো আমি যাইতে পারি না ও যে ওর নিয়ে যে আমি বাড়াবাড়ি এটা থাকতাম এটাই মনে হইতো আমার একটা স্মৃতি যে ওই বাসায় ছিল আমার গড়ের জিনিস ফার্নিচার যে টুকটাক যা আছে যেভাবে ও রেখে গেছিল আমি পর্যন্ত ওই ফার্নিচার গুলি আমি লড়াইতাম না যে ওর একটা স্মৃতি ও এভাবে রাখছে ও আসবে আমার বিশ্বাস ছিল ও আসবে যখন সব জায়গায় লকডাউন এই যে মৃত্যুর যে একটা ভয় মানে সবাই মারা যাইতেছে আমরা শুনতেছি যেগুলি তখন আমার বাচ্চাগুলি নিয়ে আমার এত কষ্ট হইতো যে আমি যদি আমার বাচ্চাদেরকে নিয়ে মারা যাই দেখার কেউ নাই আমার বাচ্চাদেরকে মানে কি জানি হবে আমাদের বাসাতে বেরোতে পারি না তারপরে ওই ওদের জন্য যে একটা খাবার দাবারের একটা কষ্ট মানে ওরা যেভাবে খাইতো যেভাবে ওদেরকে মানে খাবার ওর বাবা যেভাবে রাখতো সেভাবে আমি রাখতে পারতেছি না তারপরে এক বছর গেল তার কোনো যোগাযোগ নাই বাচ্চাদের সাথে না বাচ্চাদের সাথেও কোনো যোগাযোগ নেই দেড় বছরের মতো পরে আমি একটা চাকরি নিই

আম্মু তুমি আশা রাখ অপেক্ষাে আমরা বারান্দায় বসে থাকি সন্ধ্যা থেকে মানে আসর থেকে ওরা বসে থাকে আম্মু কখন আসবে আস্তে আস্তে সন্ধ্যা হয় আম্মু তো আসে না যখন রাত 8:15 বাজে যায় কয় আম্মু এত পুরি মন মর্ষায় ওদের কি কমরে একটা সাইড একটা সাইড দিয়ে ওদের কি মশাই কমরে লাল বানায় লাগতো ও তো

তো এই পাঁচ বছর হয়ে গেল এখন ছেলে মেয়ের সাথে কোনোদিন যোগাযোগ করে না বাবা আমার তো বাবার নয় সবার একটা তুমি আমাদের এত খুশি করবে নি ও যখন স্কুলে যায় সবার বাবা আসে স্কুলে যখন গাইজ বাচ্চাদের বাবা আসে সবার বাবা দিয়ে যায় তখন ও এসে বলে আম্মু আমার কষ্টছে এত কষ্ট লাগে যে আমার বাবা আছে কিন্তু আমার বাবারে আমরা দেখতে পাই না বাবা আসে না কোনোদিন খুঁজ খবর না সব বন্ধুদের বাবা আসে সবাই বাবার গল্প করে আমি পর্যন্ত আমার বাবার গল্প করতে পারি না বাবা তোমাকে দেখতে অনেক ইচ্ছা করে আমাদের একটু তোমার জন্য আমার অনেক খারাপ লাগে তোমাকে আমি অনেক মিস করি এখন ওরাই আমার শক্তি আমার দুটা ছেলে মেয়ে থাকতে চাই ওদের পাশে যেন থাকতে আপনি সংসার করছেন আপনি সুখে থাকেন ভালো থাকেন কিন্তু ওরা আপনাকে অনেক মিস করে ওদের সাথে একটু যোগাযোগ রাখবেন আমার একটাই কথা ও ওলা বাবাকে অনেক মিস করে বাবার সাথে ওরা একটু সময় কাটাইতে চাই সময় পেলে ওদের স্কুলে যেন একটু আসে আর ওদের সাথে একটু যোগাযোগ করে আমার আর কিছু ওনার কাছে কিছু চাওরা নাই বলারও নাই অনুরোধ করবো করজরে আপনার কাছে অনুরোধ করছি বাচ্চাগুলাকে বাবার আদর থেকে বঞ্চিত করেন না আমাদের এই স্টুডিও থেকে আমাদের একটা কথাই আপনাকে বলার আছে আপনার স্ত্রীর সাথে আপনার কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে আমরা কোনো কথায় যাচ্ছি না শুধুমাত্র একটা অনুরোধ সন্তানদেরকে বাবার আদর থেকে বঞ্চিত করেন না দয়া করে